হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আমি চলে আসছি মীমের জন্মদিনের রান্নাবান্না খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। এই যে আমি এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি চিকেনগুলো কেটে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি ভেজে নিচ্ছি। আজকে চিকেন বিরিয়ানি হবে। প্রচণ্ড গরম পড়ছে, ওয়েদার তো একদম খুবই গরম। এই সময় এইসব খাবার দাবার খাওয়া তো একদমই উচিত না। তো তাই জন্য আমি চিকেন বিরিয়ানি করছি, চিকেন আইটেম শুধু আর ডিম। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে তো গরুর মাংসের কথা ভাবাই যায় না, তাই গরুর মাংসটা অ্যাবাউট করে শুধু চিকেন দিয়ে বিরিয়ানিটা পাক করতেছি। আর জন্মদিনটা এখন করতেছি, আসলে অনেক বছর ধরে মীমের জন্মদিনটা করা হয় না, কারণ ওর জন্মদিনটা পরে সবসময় রমজানে। শুধু গত বছর রমজানের পরে পড়ছে, তাও ঈদের দু তিন দিন পরে। তো তখন আমরা বাড়িতে ছিলাম বরিশালে, তো গতবারও করা হয়নি। এবছর মিম খুবই বলতেছে করার জন্য, তাই বাধ্য হচ্ছি করার করতে আর কি। তবে খুবই ছোট করে করতেছি, শুধু ওর ফ্রেন্ড সার্কেল কিছু দাওয়াত করছি, ছোট মানুষ, কোনো বড় মানুষ দাওয়াত করি না এখানে। সবাই ওর সাথে খেলে, ওর ফ্রেন্ড আর কি। তো যাই হোক, এই আর কি ছোটোখাটো অনুষ্ঠান, তাই আমি নিজেই রান্না করতেছি। এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। আর যেহেতু আমার বড় কোনো পাতিল নেই, একসাথে আমি এই বিরিয়ানিটা রান্না করতে পারতেছি না, তাই আমি চিকেনগুলো আলাদা রাখতেছি আর বিরিয়ানির রাইসটা আলাদা রাখতেছি। তো এই যে আমার চিকেন রান্নাটা শেষ, মোটামুটি হয়ে গেছে। এখন আমি রাইসটা রান্না করব, সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে চিকেনটার ফাইনাল লুক হয়ে গেছে, ডিম সেদ্ধ হচ্ছে। এখন আমি রাইস বসাবো। এখানে আমি পোলার চাল নিয়েছি তিন কেজি। তো ঘি দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, তারপরে চালগুলো দিয়ে দিলাম।
এখন ভেজে নিচ্ছি ভালোভাবে। আর আমি এখানে শান বিরিয়ানি মশলা ব্যবহার করব। এখানে আমি দুই প্যাকেট শান বিরিয়ানি মশলা নিয়েছিলাম। এক প্যাকেট আমি চিকেনের ভিতরে দিয়েছি, আর এক প্যাকেট আমি এখন রাইসের ভিতরে দিচ্ছি। তো মশলাটা দিয়ে আমি এখন আবার চালটা ভেজে নিচ্ছি। এই রাইসটা এখানে থাকবে, এটার মধ্যে মুরগির মাংসগুলো অ্যাড করব না, কারণ হাঁড়িটা খুবই ছোট, অ্যাড করলে হবে না, রাইসটাই একদম ভরা ভরা হয়ে যাবে, তো আর জায়গা হবে না। এই যে ভাজা শেষ, এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। তারপর কাঁচামরিচ, কিশমিশ এইসব দিয়ে দিলাম। আর চিকেনের ভিতরে যে ঝোলটা ছিল সেটাও আমি এই বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনে এখন খুবই সামান্য ঝোল আছে, তো যেহেতু চিকেনটাই দেওয়া উচিত ছিল, তো আমি দিচ্ছি না, পাতিলে হবে না, ধরবে না এর জন্য। তো বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হচ্ছে, এখন আমি পলিথিন দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পরে এখন দেখি কি অবস্থা আমার বিরিয়ানির। এই যে একদম হাঁড়িটা ভরা, এখানে তো চিকেন কোনোভাবেই অ্যাড করা যেত না। তো যাই হোক, এই যে সবাই চলে আসছে, এখন খাওয়া দাওয়া চলবে। ডাইনিংয়ে আমি খাবার দিয়ে দিয়েছি। তো এই যে সবাই খাচ্ছে চিকেন বিরিয়ানি। যদিও প্রচণ্ড গরম, তাই আমি চিকেন বিরিয়ানি করেছি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি করিনি। তো মীমের জন্মদিনের রান্নাবান্না খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, প্রচণ্ড গরমে সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, মীমের জন্য দোয়া করবেন, মৌয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ওর কেক কাটার ভিডিওটা পরে দিব, এটা শুধু রান্নাবান্না খাওয়া দাওয়ার ভিডিও। যদিও খুবই ছোট করে অনুষ্ঠান, তারপর অনেক মজা হয়েছে, সবার ভালো লাগছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।